সরকারের পতন চেয়েছিলাম। এই দেশের মানুষ, ছাত্র জনতা থেকে ধরে 18 কোটি মানুষের যে সংগ্রামের ইতিহাসের মাধ্যমে যে 24 তৈরি হয়েছিল, 24-এর মধ্যে হাসিনাকে হটাইছিল, ওই ফেসিবাদকে হটাইয়া গণমানুষের দাবি ছিল একটা শোষণহীন সমাজ নির্মাণ করা। ফলে শোষণহীন সমাজের দ্বারায় যে আকাঙ্ক্ষা ছিল, ওই স্বৈরাচার ফেসিবাদ সরকারের পতন হয়েছে। অথচ এই স্বৈরাচারী যে ব্যবস্থা, ওই ব্যবস্থা এখন পর্যন্ত জেল রয়ে গেছে। ব্যবস্থার কোনো পরিবর্তন হয় নাই। যদি পরিবর্তন হতো, তাহলে আপনারা বলেন তো, এখনো নতুন নতুন চাঁদাবাজ, রঙে রঙের চাঁদাবাজ দাঁড়াইছে। ফেসিবাদ দূর হয়েছে, ফেসিবাদী ব্যবস্থার কোনো পরিবর্তন হয় নাই। স্বৈরাচার পরিবর্তন হয়েছে, স্বৈরাচার পরিবর্তন, তবে স্বৈরাচারী ব্যবস্থা রয়ে গেছে। সরকার যেহেতু 3 লক্ষ মেট্রিক টন ধানের কথা বলছে, সরাসরি কৃষকদের কাছ থেকে কিনা কেন হলো না? অথচ গোডাউন মালিক, কিছু ব্যবসায়ীদের মাধ্যমে এই ধান কিনা হয়েছে। ফলে সাধারণ কৃষক, শ্রমজীবী মানুষ, যারা ক্ষুদ্র কৃষক, আশাসী, বর্গাশাসী কৃষক এই ধানের মূল্য পায় নাই। ফলে এই যে দুর্নীতি, এই যে লুটপাট, এই যে আমলাতান্ত্রিক ব্যবস্থা, ফলে এই আমলাতান্ত্রিক ব্যবস্থার যদি পরিবর্তন না ঘটে, তাহলে একটা শোষণহীন সমাজ নির্মাণ হতে পারে না। বন্ধুগণ, একের পর এক রঙে বেরঙের আমরা চাঁদাবাজ দেখি। এখনো অটো ছিনতাই হয়, এখনো অটো গাড়িতেও চাঁদাবাজি হয়। আমরা জানি বটতলাতে গেলে তাদেরকে কিভাবে নির্যাতন করে শ্রমিকদের, এই অটো শ্রমিকদেরকে। তারা জনগণকে সেবা দেয়। যে মানুষগুলি জনগণকে সেবা দেয়, এই মানুষগুলি 20 টাকা করে দিতে হয়, তারপরে দেও গাড়ি পুলিশ ধরে নিয়ে যায়। ওই ডাঙ্গা পুলিশ নিয়ে তাদেরকে যদি গোপনে 500 টাকা দেওয়া যায়, তাহলে এই অটো ছেড়ে দেয়। আর না দিতে পারলে 1000 টাকা, 2000 টাকার একটা মামলা দিয়ে দেয়। গাড়িটা 3 দিন ওই পুলিশ ফাঁড়িতে আটকে রাখে, পুলিশ লাইন। বলে এই যে নির্যাতন, এর জন্য গণ অভ্যুত্থান হয় নাই। গণ অভ্যুত্থানে যুক্ত ছিল এই দেশের শ্রমিক সবচেয়ে বেশি জীবন দিয়েছে, এই দেশের কৃষকের সন্তান জীবন দিয়েছে। ছাত্রদের মূল আকাঙ্ক্ষা কি ছিল? একটা বৈষম্যহীন সমাজ নির্মাণ করা। আমরা কি দেখলাম? আমরা দেখলাম বৈষম্যহীন সমাজ নির্মাণ হয় নাই, ফেসিবাদের পতন হয়েছে, তবে ফেসিবাদী ব্যবস্থা এখনো বহাল রয়ে গেছে। ওই ফেসিবাদী ব্যবস্থা যাতে পাল্টে এবং দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণা দেওয়া, ডিসেম্বরের মধ্যেই আমরা নির্বাচন চাচ্ছি, সমস্ত রাজনৈতিক দলের অংশগ্রহণ এবং সঠিক গণতান্ত্রিক পরিবেশে নির্বাচন দেওয়া এবং অবিলম্বে সকল চাঁদাবাজদেরকে বিচার করা, গ্রেপ্তার করা, গণমানুষের কথা বলার স্বাধীনতা। আমরা দেখছি ফ্যাসিস্টের নেমে, ওই একই নেমে ঢাকাতে বিভিন্ন জায়গাতে যখন পুলিশ বাধা দেয়, এই সমস্ত বাধা বন্ধ করতে হবে। আমরা এই আহ্বান করছি জনগণকে আসুন শ্রমিক কৃষকের রাষ্ট্র তৈরি করি, বাসদ মার্ক্সবাদীকে শক্তিশালী করি। এই পুঁজিবাদী ধনী লুটেরার সমাজ যারা সন্ত্রাস, দুর্নীতি, অবিচার, নৈরাজ্য করে, এদেরকে কবর রচনা করে বাংলার মাটিতে সমাজতন্ত্রের লাল ঝান্ডা উড়ে ধরে আমরা বাসদ মার্ক্সবাদীকে শক্তিশালী করতে চাই। এই আশা রেখে আজকের বক্তব্য এখানে শেষ করলাম।